আপনি যদি দিনদার পাত্রপাত্রী খুঁজতে চান তাহলে দ্বীনি সঙ্গী ডটকম বাংলাদেশের মধ্যে অন্যতম। দ্বীনি সঙ্গী ডটকম লিঙ্ক আপনাকে দেওয়া হয়েছে, অথবা আপনি গুগলে গিয়ে W W dot Deeni Songi dot com লিখে যদি সার্চ করেন তাহলেও আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা ওয়েবসাইটের উপর ট্যাপ করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েবসাইট চলে আসছে। এখানে একটা নোটিশ আছে, এটা আমরা ফলো করব। এরপরে ক্লোজ করে এটা ক্লোজ করে দেব। এরপরে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে দেখতে পাবো এখানে বড় করে লেখা আছে সম্পূর্ণ বিনামূল্যে বায়োডাটা তৈরি করুন। বায়োডাটা তৈরি করুন, এখানে আমরা ক্লিক করব। আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, এই জন্য আমাদেরকে সর্বপ্রথম অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের ইমেইল লাগবে আর মোবাইল নাম্বার লাগবে। তো ইমেইলটা দেওয়ার পরে ইমেইলে একটা ওটিপি কোড যাবে, কোডটা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে আমরা আমাদের ফোন নাম্বারটা দিব এবং ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা অ্যাকাউন্টটার নাম কি হবে, আমি মাহমুদ নাম দিলাম এবং একটা পাসওয়ার্ড দিলাম। এরপরে রেজিস্ট্রেশনে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে আমরা যে ইমেইলে রেজিস্ট্রেশন করছি এবং পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে মনে রাখুন বাটনে ক্লিক করে আমরা লগ ইন করব। আমাদের অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেছে। এখন আমরা আবার চলে আসব বায়োডাটা তৈরি করুন এই অপশনে। এখন আমরা বায়োডাটা তৈরি করতে পারবো। এখানে আমাদের দশটা অপশন আছে, দশ ধরনের তথ্য, এটা আমরা দিয়ে সাবমিট করে দেব। তো আমরা পূরণ করা শুরু করলাম পাত্র দিয়ে, বৈবাহিক অবস্থা, জন্মসন, সব কিছু মানে যে পূরণ করবে তার উচ্চতা, এরপরে গায়ের রং, এরপরে ওজন, এরপরে রক্তের গ্রুপ পূরণ করে সেভ অ্যান্ড নেক্সট। এক নম্বর ঘর আমাদের পূরণ করা কমপ্লিট। এরপরের ঘর হচ্ছে ঠিকানা। এইভাবে দশটা স্টেপ আছে, আমরা প্রত্যেকটা স্টেপ একদম সঠিকভাবে পূরণ করব। পূরণ করে আমরা জমা দিয়ে দিব, বাংলাদেশের সবাই দেখতে পাবে তখন। এরপরে আমরা দশম ঘরে আসছি। দশম ঘরে পাত্রের নাম দিতে হবে, এরপরে অভিভাবকের মোবাইল নাম্বার, এগুলা দিয়ে সেভ অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করে আমরা এটাকে সাবমিট করে দিব। আমরা চাইলে পরেও সাবমিট করতে পারবো, আমরা চাইলে আগেও সাবমিট, এখনই সাবমিট করতে পারবো। তো আমি এখনই সাবমিট করুন এখানে ক্লিক করব, করে আমি এটা সাবমিট করে দিব।
আমাদের বায়োডাটা সাবমিট করা হয়ে গেছে। আমরা প্রোফাইল আইকনে আসব, এখানে এসে দেখতে পাবো আমাদের বায়োডাটা পেন্ডিং অবস্থায় আছে। অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে তখন এটা লাইভ হয়ে যাবে, বাংলাদেশের সবাই এই বায়োডাটাটা দেখতে পারবে। এবং আমরা কখন এটা ইয়া হবে, অ্যাক্টিভ হয়েছে, সেটা আমরা নোটিফিকেশন বার থেকে দেখতে পাবো।